নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করবো, যেটা তোমরা অকেশন বাড়িতে গেলে খাও। সেটা হলো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তো চলো শুরু করা যাক।
নামটা শুনে অন্যরকম টোটাল।
এই দেখো ভেটকি মাছ মাথা আর এই যে কাঁটাটা নিয়ে এসেছি, এটাকে আমি বটিতে কেটে পিস পিস করে তারপরে আমি শুরু করছি। এই দেখো, এই মাথাটা আছে আর লেজটা আছে, পুরো বডির যে মাংসগুলো ওগুলো নেওয়া হয়ে গেছে। এইভাবে এই পদ্ধতিতেই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি তৈরি করে। তো চলো শুরু করা যাক। তো এগুলোকে আমি পিস করে নিই। কত বড়!
অনেকটাই বড়।
হ্যাঁ, এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি যে রান্নাটা না, মানে এই কাঁটা আর মাথা এই দিয়েই হয়। এগুলোকে ছোট ছোট পিস করে নিতে হবে। এই দেখো আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এবার এটাকে আমি, চলো এবার রেসিপিটা শুরু করা যাক। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দেবো। এই মাছের মাথা আর কাঁটাগুলো আমি ভালো করে কড়া করে ভেজে নিতে হয় প্রথমে, একদম কড়া করে।
এবার মাছ কেটে হলে মাছি আসতো দেখো, এই সমস্যা পুকুর পাড়ে মাছ কাটলে মাছি আসবে।
হ্যাঁ, খুব মাছি আসছে, মাছের গন্ধে মনে হয়।
হ্যাঁ,
তাও আমি ঢাকা দিয়ে দিয়ে রাখছি। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে ছেড়ে দেবো। মাছের মাথা কাটা সব ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
মাছির সব মাংস বেরিয়ে গেছে।
হ্যাঁ, তা তো হবে, এগুলো তো ঘেটেই দেবো পরে।
হ্যাঁ,
চচ্চড়ি কাকে বলেছে, ওই জন্য তোর নাম চচ্চড়ি। কাঁটাগুলো সব ভেঙে দিতে হবে। এখানে আরেকটু তেল দিতে হবে। এর মধ্যে আমি গোটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম, আর একটু জিরে ফোড়ন দেবো। একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি এখানে যে আলুগুলো ডুমো ডুমো কেটে রেখেছি, আলুগুলো দিয়ে করব। আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলোকে ভেজে নিতে হয় ভালো করে। আলুটা ভাজা হতে হতে ততক্ষণে আমি এই মশলাগুলো বেটে নিই। মানে এখানে যা যা আছে, পেঁয়াজ, আদা, হ্যাঁ আজকে বাটা মশলা, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আদা, এগুলো আমি একটু বেটে নিই।
আর বাটা মশলা দেবা, আরে হেভি স্বাদ হবে। বাটা মশলার স্বাদই আলাদা, যতই তুমি মিক্সিতে দাও আর যাতেই দাও।
হুম, এই এই বাটা মশলার স্বাদ কিন্তু কোনো কিছুর সাথে তুলনা চলে না, এত ভালো খেতে হয়।
হ্যাঁ
আর এটা তো পুরো ঐতিহ্যবাহী রান্না, আগেকার দিনের রান্না।
হ্যাঁ, আগেকার দিনে রান্না।
হ্যাঁ, আমার বোন কালকেই রান্নাটা গল্প করছিল, আর আজকে করছি ও লাফাচ্ছে, দিদি আমি খাবো, আমি চলে আয়, বেটে নি।
আর বাটলে আরো সুন্দর গন্ধ বেরোয় মশলাগুলো থেকে।
হ্যাঁ, এখন তো উন্নত ব্যবস্থা হয়েছে, সব মিক্সিতে করে, টাইম বাঁচে, কিন্তু যদি একটু সময় নিয়ে করা যায়, এর মতো স্বাদ কাঠের জালে রান্না হবে আর বাটা মশলা হবে, অপূর্ব লাগে, অপূর্ব।
এর মধ্যে স্বাদ নেই, আর কি লাগে।
আমার এগুলো বাটা হয়ে গেছে। আর দেখো এদিকে আলুটা বেশ লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। মুরগির বাচ্চা দেখে পাগল হয়ে গেছে।
সারাদিন গল্প করে সারাদিন।
হ্যাঁ, এখানে যে পেঁয়াজ বাটাটা ওটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনের খুব সুন্দর ফ্লেভার ছেড়েছে।
হ্যাঁ, আরো ছাড়বে একটু পরে।
হুম, একে একে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এটা পুরো মাখা মাখা একটা রেসিপি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, হলুদ গুঁড়ো, আর এতে ফ্লেভারের জন্য একটু ধনে পাতাও দেবো। যেহেতু এটা শীতকাল, একটু ধনে পাতা পেয়েছি, ধনে পাতাও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো। মাছের কাঁটাগুলো এখনো দিইনি, একটু পরে দেবো, কারণ ওগুলো তো ভাজা হয়ে গেছে। একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করবো।
কি কালার ছেড়েছে।
কি দারুণ রং এসছে না? আলু দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি মাছের মাছ যে ভেজে রেখেছিলাম, মাছ কাটা মাথা এগুলো এগুলোকে আমি দিয়ে দেবো। এবার ভালো করে এর মধ্যে কষিয়ে ফেলতে হবে। কি দারুণ গন্ধ বেরিয়েছে,
হ্যাঁ, যেমন রং তেমন গন্ধ।
দারুণ না? দারুণ একটা রান্না। এটা গরম গরম ভাত হবে,
আর মাখা মাখাই জিনিস, মাখা মাখা হয় তো এটা।
এটা পুরো মাখা মাখা। ভালো করে কষিয়ে তারপর জল দেবো। মাছের মাথা আর কাঁটা দিয়ে দেখো কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়েছে। এবার আমি গরম মশলা দেবো। এখানে চারিদিক মমো করছে গন্ধে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দেব। চিনি আর ঝালটা যখন সমপরিমাণ হবে খুব সুন্দর একটা স্বাদ দেয়, ঝালও না মিষ্টিও না। পুরো বিয়ে বাড়ির গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ,
কি দারুণ হয়েছে দেখতে,
অবশ্যই, আমার তো জিভে জল আসছে।
সত্যি জিভে জল আনা রেসিপি এটা। অনেক পুরনো রান্না, এটা আগেকার দিনের রান্না, মা ঠাকুমাদের রান্না,
হ্যাঁ।
এখন সচরাচর দেখা যায় না। একদম গ্রামাঞ্চলে খুব সুন্দর লাগে করে কিন্তু এখনো।
হুম, করে তো।
দেখো পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি জল দেব। খুব বেশি জল দরকার হবে না, মানে একদম মাখা মাখা হবে এইভাবে জল দিতে হবে। জলটাও শুকিয়ে যাবে আর ওটাও রেসিপিটাও রেডি হয়ে যাবে। দুর্ধর্ষ কালার এসছে কিন্তু,
হুম, মারাত্মক কালার এসছে।
অনেকটা ঘন হয়ে এসেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরেকটু পরেই নামিয়ে ফেলবো।
গরম গরম ভাত দিয়ে, আহা।
কিন্তু নামানোর আগে নামানোর আগে একটা জিনিস খেয়াল করেছিস? এই দেখ, কাটা থেকে সব যে মাংসগুলো ছিল অল্প অল্প সব বেরিয়ে গেছে।
কি? হ্যাঁ, সব বেরিয়ে গেছে, সব মিশে গেছে।
কিন্তু এটাই এর বিশেষত্ব, যে কাটা থেকে যে মাংসগুলো আছে আর মাছের মাথাটা দেখ, শুধু মেন যে ব্যাপারটা সেটা পড়ে আছে, হাড্ডিটা পুরো ঝরে গেছে।
হ্যাঁ,
এর জন্যই এটা বিখ্যাত, খুব সুন্দর খেতে লাগে, খেয়ে দেখবেন আপনি।
অবশ্যই।
দেখো এটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেবো। কালার এসছে দেখো,
হুম।
কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে না?
হ্যাঁ, আহা।
তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আর ট্রাই করার পর আমাকে বলো কেমন হয়েছে খেতে। আশা করছি ভীষণ ভালো রেসপন্স পাবো, আর একটা লাইক তো আশা করি পেতেই পারি তোমাদের থেকে। খাওয়ার পর রেসিপিটা শেয়ার করলাম, তো আমাদের পাশে থেকো প্লিজ।